জ্ঞানকোষ আড্ডায় আপনাদের আরও একবার স্বাগত। স্টুডিওর মাইক্রোফোনে আমি জ্ঞান,
আর আপনাদের সাথে আছি আমি প্রজ্ঞা। আমাদের আগের মেগা পর্বে আমরা একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি সেই পর্বটি আপনাদের সবার ভালো লেগেছে।
শ্রোতাদের সাড়া দেখে আমরা নিশ্চিত যে আলোচনাটি ফলপ্রসূ হয়েছে। সেই ধারাবাহিকতায় আজ আমরা পরবর্তী পঞ্চাশটি প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন একশো একান্ন থেকে দুশো পর্যন্ত আলোচনা করব।
একদম। চলুন জ্ঞান, সময় নষ্ট না করে সরাসরি চলে যাই আজকের প্রশ্নোত্তর পর্বে।
ঠিক বলেছ প্রজ্ঞা। তোমার জন্য আজকের প্রথম প্রশ্ন, প্রশ্ন একশো একান্ন, বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থার এফএও সদর দপ্তর কোথায় অবস্থিত?
এটি ইটালির রোমে অবস্থিত,
চমৎকার। এবার মুক্তিযুদ্ধ বিষয়ক একটি প্রশ্ন, প্রশ্ন একশো বাহান্ন, মুক্তিযুদ্ধে ছাত্রদল কোন তারিখে কোথায় অবস্থান নিয়েছিল?
তোপখানা রোডের ন্যাপ অফিসে,
প্রশ্ন একশো তেপ্পান্ন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল?
দুই নম্বর সেক্টরের অধীনে।
প্রশ্ন একশো চুয়ান্ন, মুক্তিযুদ্ধের বীরত্বের জন্য কতজনকে সর্বোচ্চ সম্মান বীরশ্রেষ্ঠ খেতাব দেয়া হয়?
মোট সাত জনকে, আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান তারা।
নিঃসন্দেহে। এবার সংবিধান থেকে প্রশ্ন, প্রশ্ন একশো পঞ্চান্ন, বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকারের জন্য কতগুলো বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেগুলো কতগুলো অনুচ্ছেদে স্থান পেয়েছে?
ছয়টি মূলনীতি এবং সেগুলোর মধ্যে বাইশটি অনুচ্ছেদ রয়েছে।
প্রশ্ন একশো ছাপ্পান্ন, বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে সকল সময়ে ড্যাশ চেষ্টা করা প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রত্যেক ব্যক্তির কর্তব্য?
এটি একুশ দুই নং অনুচ্ছেদে বলা হয়েছে।
প্রশ্ন একশো সাতান্ন, শাপলা চত্বরের স্থপতি কে এবং তার সুনাম কত দূর পর্যন্ত?
এর স্থপতি হলেন আজিজুল জলিল পাশা। এটি বিশ বছর ধরে পরিচিত।
প্রশ্ন একশো আটান্ন, বাংলাদেশে কোন দেশ থেকে সবচেয়ে বেশি সরাসরি বৈদেশিক বিনিয়োগ রয়েছে?
দক্ষিণ কোরিয়া।
প্রশ্ন একশো উনষাট, বাংলাদেশে বর্তমানে কয় স্তর বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে?
তিন স্তর বিশিষ্ট।
প্রশ্ন একশো ষাট, বাংলা একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়?
উনিশশো পঞ্চান্ন সালের তিন ডিসেম্বর।
খুব সুন্দর। প্রশ্ন একশো একষট্টি, যুক্তরাষ্ট্রর ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালনকারী প্রথম কৃষ্ণাঙ্গ ব্যক্তি কে?
আল গোর।
প্রশ্ন একশো বাষট্টি, কোন দেশ থেকে বাংলাদেশ সরাসরি আলোক শক্তি উৎপাদন করে?
জার্মানি।
প্রশ্ন একশো তেষট্টি, জাপানে হিরোশিমায় পারমাণবিক বোমা কবে ফেলা হয়?
উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয় আগস্ট, মানব ইতিহাসের এক কালো দিন।
সত্যিই তাই। প্রশ্ন একশো চৌষট্টি, ফিনল্যান্ড কোন মহাদেশের অন্তর্গত?
ইউরোপ।
প্রশ্ন একশো পঁয়ষট্টি, দূরপ্রাচ্যের কোন দেশে সর্বপ্রথম খনি আবিষ্কৃত হয়?
চীন।
প্রশ্ন একশো ছেষট্টি, কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে?
মিজোরাম।
প্রশ্ন একশো সাতষট্টি, কোন মুসলিম দেশ ন্যাটোর সদস্য?
তুরস্ক।
প্রশ্ন একশো আটষট্টি, পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি?
নীল নদ।
প্রশ্ন একশো ঊনসত্তর, মধ্যপ্রাচ্যে কখন প্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়?
উনিশশো তিয়াত্তর সালে।
প্রশ্ন একশো সত্তর, চীনের সাথে কোন দেশের সীমান্তরেখা সবচেয়ে দীর্ঘ?
মঙ্গোলিয়া।
প্রশ্ন একশো একাত্তর, হাসন হেনা কোন দেশের কবি?
ইরাক।
প্রশ্ন একশো বাহাত্তর, গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলে বাংলাদেশের কোন ধরনের ক্ষতি হতে পারে?
নিম্নভূমি নিমজ্জিত হবে, যা আমাদের দেশের জন্য এক বিরাট হুমকি।
একদম। পরিবেশ বিষয়ে আমাদের সবার সচেতন হওয়া।
আপনাদের সঙ্গ আমাদের অনুপ্রেরণা।
ঠিক তাই। আজ আমরা আমাদের সেই যাত্রাকে আরও এগিয়ে নিয়ে যাব। এই পর্বে আমরা আলোচনা করব প্রশ্ন দুশো এক থেকে দুশো পর্যন্ত। এই প্রশ্নগুলোর মধ্যে আঠারোতম বিসিএস সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে।
তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের পর্ব। জ্ঞান আমি প্রস্তুত।
চমৎকার। তাহলে তোমার জন্য দুশো এক নম্বর প্রশ্ন, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কবে সম্পাদিত হয়েছিল?
এটি দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে সম্পাদিত হয়। এটি একটি বহুল জিজ্ঞাসিত প্রশ্ন।
একদম। প্রশ্ন দুশো দুই, বর্তমান সময়ে সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে?
তৈরি পোশাক বা রেডিমেড গার্মেন্টস খাত থেকে।
প্রশ্ন দুশো তিন, বাংলাদেশে প্রথম সুতা কারখানা কত সালে স্থাপিত হয়?
ডিসেম্বর আঠারোশো সাতানব্বই সালে।
প্রশ্ন দুশো চার, বর্তমানে বাংলাদেশের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি?
জাপান।
প্রশ্ন দুশো পাঁচ, সার্কভুক্ত কোন দেশের শিক্ষিতের হার সর্বাধিক?
মালদ্বীপ।
প্রশ্ন দুশো ছয়, ওপেক ওপিইসি ভুক্ত দেশ কয়টি?
বারোটি।
প্রশ্ন দুশো সাত, জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য নয় কোন দেশটি?
সুইজারল্যান্ড।
প্রশ্ন দুশো আট, ন্যাটোর সদর দপ্তর কোন শহরে অবস্থিত?
বেলজিয়ামের ব্রাসেলসে।
প্রশ্ন দুশো নয়, নতুন আবিষ্কৃত নিউট্রিনো কণার নাম কি?
স্টিফেন হকিংয়ের কণা।
প্রশ্ন দুশো দশ, কোন দেশ থেকে বাংলাদেশে সবচেয়ে বেশি সাহায্য আসে?
জাপান। এই প্রশ্নটিও পুনরাবৃত্ত হল, যা এর গুরুত্ব বোঝায়।
ঠিক। প্রশ্ন দুশো এগারো, ইন্দোনেশিয়ার নতুন রাষ্ট্রপ্রধানের নাম কি?
জোকো উইদোদো। উল্লেখ্য, পডকাস্ট রেকর্ডিংয়ের সময় অনুযায়ী এই তথ্য পরিবর্তিত হতে পারে।
প্রশ্ন দুশো বারো, দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলো কবে সাপটা চুক্তি সই করে?
উনিশশো তিরানব্বই সালে।
প্রশ্ন দুশো তেরো, শতবর্ষীয় সর্বশেষ অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে?
সিডনি। এটি দু হাজার সালের অলিম্পিকের তথ্য।
প্রশ্ন দুশো চোদ্দ, কোন দেশে সর্বপ্রথম এইডস রোগী ধরা পড়ে?
যুক্তরাষ্ট্র।
প্রশ্ন দুশো পনেরো, গ্রিনিচ মান মন্দির কোথায় অবস্থিত?
লন্ডন।
প্রশ্ন দুশো ষোলো, এপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত?
সিঙ্গাপুর।
প্রশ্ন দুশো সতেরো, উনিশশো সাতানব্বই সালে কোন দেশ থেকে হংকং মুক্তি পায়?
যুক্তরাজ্য থেকে চীনের কাছে হংকংয়ের সার্বভৌমত্ব হস্তান্তর করা হয়।
প্রশ্ন দুশো আঠারো, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত?
ফ্রান্সের প্যারিসে।
প্রশ্ন দুশো উনিশ, কোন মুসলিম দেশ পারমাণবিক বোমা তৈরি করেছে?
পাকিস্তান।
প্রশ্ন দুই কুড়ি, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর সদর দপ্তর কোথায়?
অস্ট্রিয়ার ভিয়েনায়।
প্রশ্ন দুই একুশ, উনিশশো সালে অলিম্পিক গেমসে স্বর্ণপদক জয়ী মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী কোন দেশের নাগরিক ছিলেন?
তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন।
প্রশ্ন দুই বাইশ, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের জন্ম তারিখ কোনটি?
চব্বিশ মে আঠারোশো নিরানব্বই।
চমৎকার! আমরা আঠারোতম বিসিএস পরীক্ষার প্রশ্নোত্তর পর্বে প্রবেশ করছি। প্রজ্ঞা, প্রস্তুত থেকো। প্রশ্ন দুশো, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন আহ্বান করেন কে?
মহামান্য রাষ্ট্রপতি।
প্রশ্ন দুশো, বাংলাদেশের ভোটারের সংখ্যা কতটি?
প্রায় নয় কোটি। এটি আঠারোতম বিসিএস পরীক্ষার সময়কার তথ্য। বর্তমানে এই সংখ্যা প্রায় বারো কোটি।
তথ্যটি হালনাগাদ করে দেওয়ার জন্য ধন্যবাদ প্রজ্ঞা। প্রশ্ন দুশো, বাংলাদেশের সংবিধানে কোন সংশোধনীতে কোন সংশোধনীর মাধ্যমে কোনো কিছু যুক্ত করা হয়?
চতুর্থ সংশোধনী।
প্রশ্ন দুশো, বাংলার ফরাইজি আন্দোলনের উদ্যোক্তা কে ছিলেন?
হাজী শরীয়তুল্লাহ।
প্রশ্ন দুশো, বাংলার প্রাচীনতম জায়গা কোনটি?